শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, আরে যার সনে যার ভালোবাসা, তাই তো মজা লোটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে রাঙ্গাইলি।
আহা।
আরে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে রাঙ্গাইলি। আরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ধর যাবেন। আরে শালুক ফুলের লাজ নাই, রাইতে
শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
আরে যার সনে যার ভালোবাসা,
ওরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই হাল বায়ে হরিণ রাজার মাঠে লো, হরিণ রাজার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, আরে সোনা দেহে ঘাম ঝরে, দেইখা পরাণ ফাটে লো।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বাঁধাইলি।